হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমরা হচ্ছে বের হয়ে পড়েছি, এখন হচ্ছে 4টা বাজে বিকেলের দিকে, রোদটা একটু কম পড়েছিল। তো আমরা তো আমার শ্বশুরবাড়ি নোয়াখালীতে এসেছি। তো ভাবলাম যে আমি আমার হাজবেন্ড মিলে আর জায়ান মিলে একটু বাইকে করে ঘুরে আসি। ওই যে দূরে দেখা যাচ্ছে রেড কালার, ওই রেস্টুরেন্টটা একটু ঘুরে আসবো। তো আমরা ভেবেছি যে আগে একটু বাইক দিয়ে আগে কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা ঘোরাঘুরি করা যাক, পরে আসার সময় হচ্ছে আমরা রেস্টুরেন্টে বসে তারপরে ঘুরবো। এই যে এই কাছে এখানে হচ্ছে এটা আরেকটা রাস্তা, এখানে হচ্ছে 300 ফিট বলে এটাকে। এটা হচ্ছে আরেক সাইডে, ওই রাস্তা দিয়েই সোজা গেলেই হচ্ছে এটা পড়ে। তো এটা হচ্ছে বলে যে নোয়াখালী 300 ফিট, অনেক ভিডিওতে আছে। তো এটা হচ্ছে সেনবাগ পড়েছে 300 ফিট। তো আমরা ভাবলাম আগে হচ্ছে কিছুক্ষণ ঘুরে, রাস্তাটা বেশ সুন্দর আর আকাশটাও এত ভালো লাগছে, এই টাইমে বাইকে ঘোরার মজাই আলাদা। তো আমরা যাচ্ছি যাচ্ছি, সামনে হচ্ছে খালি রাস্তা, অত গাড়ি ঘোড়াও নেই। তো আমরা কিছুক্ষণ এখানে বাইকটা থামালাম, কিছু পিকচার্স তুললাম, আর হচ্ছে কতক্ষণ আমরা এখানে হচ্ছে বসে রয়েছিলাম বাতাসে, ভালো লেগেছে। তারপর হচ্ছে জায়ান বলল যে ওর ক্ষুধা লেগেছে, তারপর ভাবলাম যে আবার ব্যাক করা যাক, যেহেতু আমরা এখানে বাইকটাকে পার্কিং করেছি। তো ভালোই লাগছিল, পিকচারগুলো এত সুন্দর আসছিল, ভিডিওটা এত সুন্দর আসছিল, দেখতেই পারছেন আকাশটা যে কত সুন্দর লাগছিল। তারপর আমরা চলে গেলাম এই যে এই রেস্টুরেন্টে, এটা হচ্ছে Point View Cafe and Restaurant. এটার অ্যাড্রেসটা আমি বলছি, এটা হচ্ছে ঘোড়ার টেক, বেড়াপোল, পেট্রো বাংলা গ্যাসের খনি, বেগমগঞ্জ বা এনায়েতপুর, নোয়াখালীতে পড়েছে। এটার ফুল নামটা হচ্ছে Point View Cafe and Restaurant. তো এখানে হচ্ছে ছবি তোলার জন্য আমার কাছে বেস্ট একটা প্লেস মনে হয়েছে। এক পাশের রাস্তা, আরেক পাশে হচ্ছে এই যে বিল, আরও নতুন অনেকগুলো হচ্ছে এরকম টাইপের, ওইটা এখনো কাজ চলছে, এখনো হয়নি। তারপরে হচ্ছে বিলের পাশে আবার বিলের মধ্যে রয়েছে শাপলা ফুল, মানে এত সুন্দর, আরও হচ্ছে বাতাস ছিল। আর I think বৃষ্টির দিনেও মানে খুব সুন্দর লাগবে, বা উইন্টারেও, সব সিজনেই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে না, যেখানে বসার মতো একটা প্লেস, পিকচার বা ভিডিও তোলার মতো একটা প্লেস। তো আমরা কিছুক্ষণ বসে তো আমরা মেনু কার্ডটা দেখলাম, যে এই যে এখানে হচ্ছে মেনুটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি চান এখানে দেখে নেবেন। তো অনেক আইটেম এখানে যা যা আছে ওদের এভেলেবেল নেই। ওদের গরু, হাঁস আর হচ্ছে কাবাব আইটেমগুলো আর ফুচকা চটপটিগুলো এভেলেবেল আছে। আমরা হচ্ছে একটা বিয়ের দাওয়াত খেয়ে গিয়েছিলাম, যার কারণে হচ্ছে আমরা জাস্ট আমি প্রথমে চিকেন কাবাবের অর্ডার দিয়েছি, কিন্তু ওইটা নেই ওদের কাছে, চিকেন অনেক টাইম লাগবে নাকি। তারপরে দিলাম হচ্ছে বিফ কাবাব। তো বিফ কাবাব দিয়েছি, তারপরে বলল যে ফুচকা চটপটি আছে, তো আমি ভাবলাম যে চটপটিটাও দিই, দেখি একটু ট্রাই করে দেখি। তো বিফ কাবাবও দিলাম, আর হচ্ছে ফিশ আইটেমগুলো আমি নিইনি, কারণ আমি মাত্রই বললাম না বিয়ে খেয়ে এসেছি, পেট পুরো ভরা ছিল। আমি ভাবছিলাম যে হালকা চাইনিজ আইটেম বা হালকা স্ন্যাক্স খাবো, কারণ হেভি খাবার খাবো না। কিন্তু ওদের কাছে সব গরু, ঘাস বা কাবাব, ফিশ কাবাব এগুলো এভেলেবেল ছিল, বাট চিকেন কাবাবটা অনেক লেট হবে জন্য ওরা দিতে পারেনি, তার জন্য আমি বিফ কাবাবটা দিয়েছি। তো ওরা হচ্ছে বানাচ্ছে, আমরা হচ্ছে এই সুযোগে কিছু ভিডিও করলাম। তো দেখলাম যে বেশ সময়ই লাগলো। এনেছে এই যে বিফ কাবাব, এই যে দেখতেই পাচ্ছেন একটু ঝোল ঝোল আলা বিফ কাবাব। তো আমি ভাবলাম যে একটু ট্রাই করি। আর এখানে হচ্ছে নিয়েছিলাম হচ্ছে বিফ কাবাবের সাথে পরোটা। পরোটাটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর দিয়েছিল এই যে এই সালাডটা, শসা আর হচ্ছে দইয়ের সাথে টমেটো সস মিক্স করে একটা সালাদ দিয়েছিল। গরুটা হচ্ছে একটু হার্ড ছিল, হয়তো তাড়াহুড়া করে বানিয়েছে, বাট টেস্টটা ভালো ছিল, বাট একটু হার্ড ছিল, আর একটু সফট হলে ভালো হতো। কিন্তু মানে টেস্টটা আমার কাছে ভালো লেগেছে, আর পরোটার টেস্টটাও ভালো লেগেছে। তো আমরা খাওয়া শুরু করলাম। তা আমার কাছে মোটামুটি অত খারাপ লাগেনি। হয়তো ওদের হচ্ছে কাবাব আইটেমটার জন্য সবাই যায়, যেমন ফিশ কাবাব, অনেকে কোরাল ফিশ নিয়েছিল আমি দেখেছি পাশে, তো ওদেরটাও আমার কাছে দেখে ভালোই লেগেছে। এই যে বিফটার টেস্ট আমি 10-এ 9 দিব, বাট একটু সফট হলে আরও ভালো হতো। তো আমিও খাচ্ছিলাম, আর হচ্ছে আর অর্ডার দিইনি কারণ আমার কাছে মোটামুটি লেগেছে। তারপরে এই যে ভাই হতাশাজনক চটপটি, এইটা নিয়ে আমি খুবই খুবই হতাশা হয়ে পড়েছি। ওদের কাছে এটা আশা করিনি। এখানে চটপটি নাকি হচ্ছে ডালের পানি, আমি আসলে বুঝতে পারছিলাম না, খুবই ব্যাড স্মেল আর হচ্ছে বাসি হয়ে গিয়েছিল। দেন আমি ওটা ব্যাক দিয়ে দিয়েছি। তারপর আমি বললাম, ওরা ওটা টাকা ধরেনি কারণ খুবই গন্ধ হয়ে গেছিলো, মনে হয় আগের পুরনোটা দিয়েছিল। তারপর আমরা ব্যাক করলাম, কি আর করার। তারপর বাসায় চলে যাচ্ছে। আজকের ব্লগটা এখানে, সবাই ভালো থাকবে, টাটা।